চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ফের বিস্ফোরক ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর। সুর চড়ালেন নিজ দলের জেলা সভাপতির বিরুদ্ধে। লোকসভা ভোটের ফলাফল নিয়ে প্রশ্ন করা হলে নিজের দলের জেলা সভাপতির বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করে বসলেন হুমায়ুন কবীর। আরজিকর কাণ্ডে ডাক্তারদের আন্দোলন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, জুনিয়র ডাক্তারবাবুরা যে আন্দোলন করেছেন সেটিকে আমি সমর্থন করি, অতীতেও সমর্থন করেছি। পাশাপাশি বলেন, ডাক্তার দেবাংশু ঘোষ আমার বিরুদ্ধে এফআইআর করেছেন। হুমায়ুন কবীর জানান, ডাক্তারবাবুদের গণতন্ত্রের ক্ষমতা যদি এত অধিকার দেয়, তাহলে আমি বলছি মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নাম নেব না। তৃণমূলের কোনো পতাকা না নিয়ে 2 ঘন্টার নোটিশে Berhampore মেডিকেল কলেজে ওই দেবাংশু ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়ার ক্ষমতা হুমায়ুন কবীরের আছে বলে তিনি জানান।
যে অধীরই জিতবে, 50,000 ভোটে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে, চ্যালেঞ্জ করুক, আমি সেই প্রুফ নেতৃত্বের সামনে দিয়ে দেবো। যে তারপরে 4 তারিখে যখন সকালবেলায় 9টাতেই আমি একটা channel এ এসে বসে বলেছি, Murshidabad জেলার 3টে এমপি সিট তৃণমূল কংগ্রেস জিতছে, ইউসুফ পাঠান জিতবে লক্ষাধিক ভোটে এবং আবু তাহের খান তার ডবল ভোটে জিতবে এবং খলিলুর রহমানও জিতবে। ওটা কাউন্টিং এর শুধু ওই ইয়ে ভোটটা, ইডি ভোট গণনা যখন চলছে তখনই বলে দিচ্ছি। ফলও তাই, যত বেলা গড়িয়েছে, দুপুর হয়েছে, ফলও তাই হয়েছে। এমন নির্লজ্জ যারা 13ই মে থেকে 3রা জুন অবধি যারা বলল অধীর জিতবে, অধীর জিতবে, তারা আবার দেখছি ওই 4ঠা জুন বেলা 2টোর সময় সবার আগে আবিরের বস্তা মাথায় মেখে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি, নির্লজ্জদের সাথে আবিরও মাখবো না, বাড়ি চলে গেছি।
থেকে জানানো
কোনো তাদের কোনো জানানোর কি আছে, সবই জানে তারা। রাজ্য নেতৃত্ব সব নলেজ আছে, কে কি করে, আমি কি করি, আমি কিভাবে কথা বলি, কোথায় কি করি চলি, রাজ্যের নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে সব খবর আছে। আমার কাছে কথা হচ্ছে, আমি দল করি, দল করব, কিন্তু দলের শৃঙ্খলার প্রশ্নে আমার আপনাদের সামনে এসব বলা আমার নিষেধ আছে। তবুও বলছি যে আমি কারো অন্যায় করি না, আমি অন্যায়ভাবে এসব। আমার রাগ হয়েছে যে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, কাউকে মারবো বলিনি, মারিও নি, আজ পর্যন্ত কোনো হিন্দুকে মারাও হয়নি। কিন্তু 30শে এপ্রিল যোগী আদিত্যনাথ যখন বলল মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো, তখন আমি 1 তারিখে সন্ধ্যা 6:30টায় বক্তৃতাতে বলেছিলাম যে আমরা 70%, তোমরা 30%, তার ভিতরে বিজেপিতে 15%। সেই 15% লোক নিয়ে যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো, আমি ইচ্ছা করলে 2 ঘন্টাতে তোমাদেরকে ভাগীরথীর জলে চুবাতে পারি। এ কথাটা বলেছি, আজও বলছি, বলেছি। তাতে অন্যায় হয় ওনাদের, সেটাও একটা কেস খেয়েছি। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না। ডাক্তারের পরিষেবা না দিয়ে এ বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো তা আমি বলেছি, এরা যদি লং টাইম ধরে করে, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে, কেসই যদি খেতে হবে, তো কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য 81 দিন জেল খেটেছি। তো হুমায়ুন কবির কি মরে গেছে? আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে যারা পাঙ্গা। দেখুন, জুনিয়র ডাক্তারবাবুরা যে আন্দোলনটা করছেন, মূলত 9 আগস্ট যেটা আরজি করে যে ভদ্রমহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে রেপ এবং খুন করা হয়েছে, সেই ব্যাপারে ওনাদের যে দাবি বা যে যুক্তি বা যে আন্দোলন, তাকে সম্পূর্ণরূপে আমি সমর্থন করি বা এখনো করছি, আগেও করেছি, ভবিষ্যতেও করব। এ ব্যাপারে নিয়ে আমার একটি বাক্যও আমার বলার কিছু নেই। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যখন কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, আমার যতটুকু সংখ্যা জানা আছে, রাজ্যের যতগুলি মেডিকেল কলেজ রয়েছে, 26টা কি 27টা, সেই মেডিকেল কলেজগুলোতে 7,500 মতো জুনিয়র ডাক্তাররা রয়েছেন, যারা পঠনরত অবস্থায় রয়েছেন। তেনারা পড়াশোনা করেন, তেনাদের কোর্স করেন এবং সেই সঙ্গে সরকারের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে তাদের যে ডাক্তারি পরিষেবা সেটাও তেনারা দেন। তো সেই পরিষেবার ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, রাজ্যের তো আমি নেতা না, আমি একটা জেলার নেতা, জেলার রাজনীতি করি। এখানে আমার যেটা মনে হয়েছে, অনেক যারা রুগী, যারা অন্ততপক্ষে মেডিকেল কলেজ বা বিভিন্ন ভাবে যারা তাদের চিকিৎসা পরিষেবা প্রয়োজন হয় তারা Berhampore মেডিকেল কলেজে আসে। এনাদের এই আন্দোলনের ফলে সাধারণ গরিব মানুষ যাদের নার্সিংহোমে পয়সা দিয়ে পরিষেবা নেওয়ার ক্ষমতা নেই বা চিকিৎসা করানোর ক্ষমতা নেই, তারাই তো সরকারি এই সুবিধাটা পাওয়ার জন্য মেডিকেল কলেজে লাইন দিয়ে দাঁড়ায়। আপনারা সকলেই জানেন যে মেডিকেল কলেজে সকালবেলায় যদি যাওয়া যায় তাহলে ইমার্জেন্সি সহ যে আউটডোরের লাইন, দীর্ঘ লাইন, সেখানে এমনকি আমাদের বাড়ির মা বোনেরা যারা প্রেগনেন্ট থাকে, তাদের যারা ডেলিভারি পেশেন্ট, তারাও এই আন্দোলনের ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাইরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে ডেলিভারি পেশেন্টদের। অমানবিক ব্যাপার। তিনারা আন্দোলনের নামে এইভাবে Murshidabad জেলার এত বড় জনসংখ্যার জেলা, সেই জেলায় পরিষেবাটা ঠিক করে দেবেন না। আমার ওইখানেই বলেছিলাম কলকাতায় যে তারা আন্দোলন করুন, সেই সঙ্গে তেনারা পরিষেবাটা চালু করুন, ঠিকমতো মানুষকে পরিষেবাটা দেন। মানুষকে ডাক্তার ভগবানের পরেই স্থান দেয়, তো তাদের এই আচরণটা ঠিক হচ্ছে না, আর এটা দীর্ঘদিন ধরে চলতে পারে না। যদি ওনারা দীর্ঘদিন ধরে এই একই পরিস্থিতি রাখেন বা সাধারণ মানুষ যদি এইভাবে সরকারি পরিষেবা থেকে, মেডিকেল গুলার স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হয়, তাহলে ওনাদের যেমন অধিকার আছে আন্দোলন করার, তেমনি আমারও অধিকার একইভাবে আছে, একইভাবে আমিও আন্দোলনে নামতে পারি। সেই আন্দোলনটা নামার প্রয়োজন হলেই নামবো, সেটা বলেছিলাম। সেটাকে কেন্দ্র করে এখানকার আইএমএ যেনারা ডাক্তারবাবু আছেন, একজন তো রঞ্জন ভট্টাচার্য, তিনি দীর্ঘ 13-14 বছর এই জেলায় ডাক্তারি করেছেন। এই 2024-এ এসে বাঁকুড়া কোথায় ট্রান্সফার হয়েছেন। তাহলে ওনারা নিজে কতটা নিয়ম মেনে চলেন? একজন ডাক্তার সে কি করে 13-14 বছর একটা জেলায় এখানে প্র্যাকটিস করেন? সমস্ত সুযোগ সুবিধা তেনারা সরকারি পরিষেবা, সরকারি সুবিধা ভোগ করছেন। আবার এখানে তাদের যে প্র্যাকটিস করা, যে সমস্ত নার্সিং হোমে বা যে সমস্ত প্রাইভেট নার্সিং হোমগুলায় অপারেশন করছে, সবকিছু করছে। আমরা তো কোথাও তার সমালোচনা করতে যাই না, বাধা দিতে যাই না। আমি ওই কথাটা বলেছি, তারপরে দেখা গেল যে পরের দিন ডিএম সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে তারা আমার বিরুদ্ধে ডেপুটেশন দিলেন। সেখানেও ঠিক ছিল। দেবাংশ ঘোষ বলে একজন ডাক্তার Berhampore এসে আমার বিরুদ্ধে একটা এফআইআর করে দিল। তো সেই এফআইআর আমার বিরুদ্ধে স্টার্ট হয়ে গেছে। তো তিনাদের গণতন্ত্রে যদি এত অধিকার থাকে বা পেয়ে যায়, বা ৭,৫০০ ডাক্তার যদি এত ক্ষমতাবান হয়, আমি বলেছি মমতা ব্যানার্জির নাম ভাঙাবো না, অভিষেক ব্যানার্জির নাম নেব না, তৃণমূলের কোনো পতাকা নেব না। প্রয়োজন যেদিন দেখা দেবে, Berhampore মেডিকেল কলেজে হুমায়ুন কবির একার ক্ষমতায় 2 ঘন্টার নোটিশে 10,000 লোক নিয়ে গিয়ে এই দেবাংশ ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়া করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। সে যদি শুধু কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করে দিতে পারে, তাহলে তার হিসাব নিকাশ তো আমাকে নিজেই করার ক্ষমতা আছে। আমি অত দুর্বল লোক না, আমি একমাত্র উপরওয়ালাকে ভয় পাই, উপরওয়ালাকে শ্রদ্ধা করি, উপরওয়ালার রুটি বা পাই তাই খাই। আমি দল করি বলে মুখ্যমন্ত্রী অনেক নমনীয়তা দেখাচ্ছেন। আমাদের গোটা রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বরা সবসময় ডাক্তারদের যা যা বলছেন, আমরা তো দেখলাম যে পুলিশ কমিশনার কে থাকবে কে থাকবে না তা নিয়ে মূল আন্দোলনটাকে কিভাবে তেনারা কনভার্ট করে বিভিন্ন ইস্যুতে নিয়ে যাচ্ছেন। এবং আমরা তো কদিন দেখলাম স্বাস্থ্য ভবনের সামনে 10-12 দিন ধরে একবারে বাজনা, ঢোল, বাজনা, খাওয়া দাওয়া যেন মৎস্য হচ্ছে। কোথা থেকে আসছে এসব আন্দোলন? আমারও 42 বছর, কোন সাহসে একজন ডাক্তার, তাকে নাম ধরে তো বলিনি, দেবাংশ ঘোষ কেন আমার বিরুদ্ধে ডাইরেক্ট এফআইআর করলেন? কেন আমাকে আজকে নন বেলেবল সেকশনে Berhampore পিএসএ এফআইআর নেম আসামি হতে হলো?
পুলিশ তো আপনাদের।
পুলিশ আমার কি দেবে? পুলিশ নিরপেক্ষ দেবে। একজন এফআইআর করেছে, পুলিশ তার ডিউটি পালন করেছে। আমি তো যে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে আমি তো তাকে ধরবো। সে তো Berhampore মেডিকেল কলেজের ডাক্তার, সে আমার বিরুদ্ধে এফআইআর করছে। আমি শাসক দলের হলাম কি বিরোধী দলের হলাম সেটা বড় কথা না। আমি হুমায়ুন কবির, Murshidabad এ বসবাস করি, 62 বছর বয়স হয়েছে, 42 বছর রাজনৈতিক বয়স হয়েছে। এত বড় স্পর্ধা যে সে আমার বিরুদ্ধে Berhampore থানায় এফআইআর করে দেবেন, আমি নন বেলেবল সেকশনে আসামি হব আর তাকে রসগোল্লা খাওয়াবো। কোথায় আছে বলাই, কোন সংবিধানে আছে?
এর হিসাব তো নেবই। আমি কখন যাব, কিভাবে যাব, তাদের ফল্ট কিভাবে ধরবো, ধরে প্রমাণ করে মিডিয়াকে প্রমাণ করে দেবো যে তারা সরকারি জায়গায় এসি চালিয়ে সরকারের বিলে ফ্যানে হাওয়া খেয়ে সেখানে কি ধরনের আচরণ রুগীদের সঙ্গে করে, প্রমাণ করে দেবো। আমরা প্র্যাকটিক্যাল লোক।